আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আসছিলাম মরিয়ম রেফ্রিজারেশনে। এখানে রাজীব ভাই 10 বছর ধরে কাজ করছে। সে তার দক্ষতা অনুযায়ী কাজ করতে করতে আজকে প্রতিষ্ঠানটা একটি সুনামধন্য জায়গায় নিয়ে গেছেন। তো এখানে বিভিন্ন ফ্রিজ এবং এসির কাজ চলে। দেখেন যে সার্কিট জমা পড়তে পড়তে অনেক সার্কিট জমা পড়ছে। বর্তমান যেমন ইনভার্টার এসি আসছে, ইনভার্টার ফ্রিজ যাচ্ছে, তো সেই সার্কিটগুলো কিন্তু অনেক সময় জটিল হয়ে যায়। এই সকল কাজও ভাই করে থাকে। তো আমরা আজকে রাজীব ভাইয়ের সাথে কথা বলবো। আগে পরিচিত হই। ভাই, আপনার পরিচয়টা দিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমার নাম মোহাম্মদ রাজীব হোসেন। আমি মরিয়ম রেফ্রিজারেশনের প্রোপাইটার।
আচ্ছা ভাই, কত বছর ধরে কাজ করছেন?
আমি কাজ করি 2011 সাল থেকে।
তো এই কাজে আসলেন কিভাবে আর কি?
এই কাজে আসছি আমি যখন ক্লাস 8-এ পড়ি, 8-এ থেকে এবং 9-10 পর্যন্ত আপনার ভোকেশনালে পড়াশোনা করছি। তখন আপনার ইলেকট্রিক্যালে পড়াশোনা করছি, বাট ইচ্ছা ছিল আরআইসিতে ডিপ্লোমা করার। ডিপ্লোমা করার আগে আমি যখন আমার এক মামা আছে, মানে আমার মার হলো মামাতো ভাই, তখন তার মাধ্যমে সে আবার এলজি কোম্পানির সিনিয়র টেকনিশিয়ান ছিল, নাম হলো রমজান আলী, দোকানের নাম হলো ঢাকা ফ্রিজ।
আচ্ছা,
তার মাধ্যমে আসলে ঢাকা উত্তরাতে কাজ শিখতে আসা, ওইখান থেকে আস্তে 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 আল্লাহর রহমতে এই পর্যন্ত আসা।
আলহামদুলিল্লাহ। তো এখানে তো দেখছি মালামাল বিক্রি করছেন, সেই সঙ্গে ভেন্ডর বা ব্যবসায় নিচ্ছেন কোম্পানির সাথে, আবার এই যে কোম্পানির সার্ভিস করছেন।
জি জি, আমরা কোম্পানি সার্ভিস।
তো এখানে আগে কি আপনি কাস্টমার সার্ভিস শুরু করছিলেন নাকি কোম্পানিটা একবারে?
না, প্রথমে আসলে এখানে আমি কাজ শিখছি হলো উত্তরাতে। উত্তরাতে কাজ শিখছি, তখন এখানে ওই ধরনের অত টেকনিশিয়ান ছিল না। এখানে এলজি বাটারফ্লাই শোরুম আছে, এই শোরুমে উত্তরা থেকে এসে এখানে যাতায়াত করে কাজ করতাম। পরবর্তীতে একটা সময় যখন কাজের প্রেশারটা একটু বাড়ে, পরিচিতি হয়, তখন এখানে একটা দোকান নেওয়া হয়। এই দোকান নেওয়ার পরে এখানে থাকি, ছোট্ট একটা বাসা নেই। ওই অবস্থা আস্তে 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 এলজির কাছ থেকে পরবর্তীতে বেস্ট ইলেকট্রনিক্সের কাজ করি, মিডিয়ার কাজ করি, হায়ার কোম্পানির কাজ করি এবং আপনার গ্রিকঙ্কার কাজ করি। 5টা কোম্পানির ভেন্ডরশিপ হিসাবে এখন কাজ করতেছি।
এটা তো আপনার লিক হয়েছে, তাই না?
এটা নর্মাল চেম্বার লিক হয়েছে, আমরা এখানে এই ব্যাক পার্ট খুলে নর্মাল চেম্বারটা ভিতরে বানিয়ে দিব। এখন এই যে ডিপের যে পার্টটা আছে, এই পার্টটার প্রেশার দিয়ে দেখবো যে ডিপের পার্টটা ঠিক আছে কিনা। যদি ডিপের পার্ট ঠিক থাকে তাহলে আমরা নর্মাল চেম্বারটা বানিয়ে দেবো, আর ডিপের পার্ট যদি লিক থাকে তাহলে পুরোটাই চেঞ্জ করতে হবে।
আচ্ছা, তো এই সার্ভিসগুলো করার পরে টেকসই কেমন দেয় এগুলো?
আসলে ফ্রিজের ভিতরে তো আপনার চেম্বারের পাইপটা থাকে হলো আপনার অ্যালুমিনিয়াম, এখন আমরা কপার দিয়ে বানিয়ে দিব, ওটার থেকে তো ভালো হবে, অবশ্যই ভালো হবে।
ইনশাল্লাহ।
তো আপনার এইগুলো যে এগুলো কিসের, কি বলে এটাকে?
ফর্ম, লিকুইড ফর্ম।
এটা গ্লাস উল বা রক উল?
না, এখন গ্লাস দিব না আমরা, এই যে আবার পিএফ ফর্ম, আবার যেটা ফর্ম আছে আবার ফর্মিংই করবো।
জাস্ট ফর্ম।
লিকুইড ফর্ম পাওয়া যায় বাজারে, ওই ফর্মটাই আমরা ইউজ করব।
তো ফ্রিজে আসলে বেশি প্রবলেম হয় কোনগুলো?
এখন আসলে ইলেকট্রনিক জিনিস এটা আসলে তো ওইভাবে বলা যাবে না, কার কথা বলবো আর কার একটা ই হবে বিষয়টা।
না ওইটা না, মানে টেকনিক্যাল ফল্ট কোনগুলো হয়?
বেশিরভাগ যেমন ইনভার্টারের ক্ষেত্রে তো আপনার সার্কিটটাই প্রবলেম বেশি হয়। নন ইনভার্টারের মধ্যে আপনার কম্প্রেসার, গ্যাস, থার্মোস্টেট এগুলোই তো প্রবলেম হয়।
আচ্ছা আচ্ছা।
যেমন এটা নন ইনভার্টার, যেমন এই যে এটা ইনভার্টার, ওই যে ওইটাও ইনভার্টার, ওইটার সার্কিট প্রবলেম, কম্প্রেসারের প্রবলেম। এটার প্রবলেম ছিল হলো আপনার সার্কিটের প্রবলেম ছিল, কালকে রিপেয়ার করে চালাই দেওয়া হয়েছে, এখন ঠিক আছে।
এখন তো ম্যাক্সিমাম কোম্পানি আমরা দেখছি যে অনেক বছর ধরে আপনার ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছে।
হ্যাঁ,
সেই ক্ষেত্রে যারা নতুন ওয়ার্কশপ করতে চায়, যাদের মনে করেন আপনার মতো এরকম সুবিধা নেওয়া নাই, তারা কিভাবে করবে কাজ?
আসলে এখন আসলে কোম্পানির ভেন্ডর অথবা অথরাইজ বলেন, এগুলো আসলে না নিয়ে কাজ করাটা, কাজ বাইরে অ্যাভেলেবল পাওয়া কিন্তু পাওয়া যায় না। যারা দেখবেন কোম্পানির কাজ করে তারা লোকাল দিয়ে একটা কাজ টাজ করে, তো দানাই ফানাই গুলাই বেশি করে, এটা কিন্তু বাস্তব। কিন্তু কোম্পানির ইস্যুগুলো যারা যে কমপ্লেনগুলো হয়, যেমন আপনার এসি বলেন, ফ্রিজ বলেন আর ওয়াশিং মেশিন বলেন, কোম্পানির রুলসের মাধ্যমে করলে কিন্তু কাস্টমার ভালো একটা সার্ভিসও পাচ্ছে, আবার দেখা গেছে আপনার দ্রুত সময়ের মধ্যেও মানে কাজটা সমাধান হচ্ছে।
তাহলে এটা আপনার
আবার একটা পার্টসের যে সঠিক দাম, এটাও কিন্তু কোম্পানির কাছ থেকে নিয়ে কিন্তু অতিরিক্ত চার্জ বা অতিরিক্ত টাকা নিয়ে আরও কিন্তু মানে নিতে পারে না এখনকার টেকনিশিয়ান।
মানে কাস্টমার বিশ্বস্ত পায় বেশ।
হ্যাঁ হ্যাঁ, বিশেষ
এই ক্ষেত্রে আপনার এটা হওয়ার জন্য, মানে আমি যে কোম্পানির কাজ করব, এটা হওয়ার জন্য কোনো নিয়ম কানুন মানে কি প্রসেস আগাতে হয়?
অবশ্যই নিয়মকানুন প্রসেস আছে। কারণ কোম্পানি যখন একটা ভেন্ডরশিপ নিবে, তখন ভেন্ডরশিপের এখানে একটা স্ট্যাম্প থাকে, স্ট্যাম্পের মধ্যে অনেক কিছু আপনার নিয়ম লেখা থাকে যে একটা সার্ভিস 3 দিনের মধ্যে কমপ্লিট করতে হবে। কাস্টমারের কাছ থেকে যে টাকা মানে সার্ভিসের যে পার্টসের দাম, যে আপনার সার্ভিসের চার্জ, এটা কাস্টমার কাছে নিতে হবে, অগ্রিম মানে বা বেশি কোনো টাকা নেওয়া যাবে
না, এটা দেখা যাচ্ছে আপনার দোকানের আমরা ট্রেড লাইসেন্স করলাম, দোকানের কি আরো এক্সপিরিয়েন্স হওয়া লাগবে নাকি ট্রেড লাইসেন্স দোকান থাকলেই মোটামুটি?
না। ট্রেড লাইসেন্স লাগবে, আপনার অভিজ্ঞতা লাগবে, আপনার কাজের পারফরমেন্স তো দেখাইতে হবে। এখন যে কোনো, যেমন আমার দোকান থেকে যদি একটা ছেলে এখন বের হয়ে যায়, সে গিয়ে যদি কোম্পানিতে বলে যে আমি অথরাইজ নেবো, আসলে কোম্পানি তো এত বোকা না যে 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 কেউ যা চাবে তাকে যে অথরাইজ দিবে। এখন অথরাইজের বিষয়টা হলো তার কাজের পারফরমেন্স দেখে, তার রেপুটেশন দেখে, বাহিরের যে আপনার তাদের আচার আচরণ বা তাদের কাজের কর্মদক্ষতা এগুলো তো দেখে, না দেখে তো একটা কোম্পানি এমনি অথরাইজ দেয় না।
আচ্ছা, আমি আরেকটা প্রশ্ন করি, যেমন ফ্রিজ কোম্পানিগুলো কিন্তু তাদের একটা ম্যানুয়াল দিয়ে দেয় যে অপারেশন গুলো করলে তাদের অপারেট করলে কোম্পানির ফ্রিজটা টেকসই ভালো হবে, কিন্তু সবাই কিন্তু সেই ম্যানুয়ালটা ভালো মতো পড়ে না।
হ্যাঁ,
তো এই ক্ষেত্রে আপনার একটা সাজেশন দিলে যে কোন জিনিসগুলো খেয়াল রাখলে তাদের ফ্রিজটা ভালো থাকবে, মানে নষ্ট হওয়ার বেশি কারণ কি, যারা ইউজ করার কারণে দেখা যাচ্ছে যে রং ইউজ যেটা হয় এরকম।
এখন আসলে বেশিরভাগই যে আপনার বাজারে বেশিরভাগই ইনভার্টার ফ্রিজ, মানে ইনভার্টার ফ্রিজের সমস্যা বেশিরভাগই হয় কম্প্রেসার আর সার্কিট। মানে সার্কিটগুলার সমস্যা আসলে এটা আসলে ভোল্টেজ জনিত কারণে বেশিরভাগই হয়। আর এই যেগুলো আপনার এই নন ইনভার্টারগুলো যেমন আপনার এই বেশিরভাগ প্রবলেম কিন্তু কম্প্রেসার আর গ্যাসই হয়, তাছাড়া কিন্তু অন্য কোনো প্রবলেম আহামরি নাই।
না, এখন স্টেবিলাইজার তো দেয়, তাই না?
হ্যাঁ,
স্টেবিলাইজারের কি ভোল্টেজটা স্থির রাখতে পারছে না?
না, স্টেবিলাইজারের কাজ তো আসলে মূলত যেখানে ভোল্টেজটা ডাউন থাকে, যেখানে ভোল্টেজটা ডাউন থাকে সেখানে ভোল্টেজটা পারফেক্ট রাখা। এবং আরেকটা কাজ হলো দেখা যাচ্ছে আপনার বিদ্যুৎ বারে বারে যাওয়া আসা করলে সেক্ষেত্রে আপনার এই দেখা যাচ্ছে কম্প্রেসার কিন্তু একটা ফ্রিজ অন করলে কিন্তু মিনিমাম আবার 5 মিনিট বা 7 মিনিট বা 3 মিনিট পরে কিন্তু চালাইতে হয়। এখন আপনার এই স্টেবিলাইজার যখন লাগাবেন তখন কিন্তু একটা স্টেবিলাইজার যখন ইনলাইন ইনপুট হয়, আউটপুটে কিন্তু প্রায় 3 মিনিট বা 4 মিনিট পরে লাইনটা দেয়। দুইটা সুবিধার কারণে কিন্তু স্টেবিলাইজার ইউজ করা, যেখানে ভোল্টেজ কম আর একটা হলো দেখা গেছে সাথে সাথে জানি আমার ফ্রিজটা অন না হয়, সেক্ষেত্রে কিন্তু 3 মিনিট পরে কিন্তু স্টেবিলাইজারটা লাইন দেয়। এই কারণে কিন্তু স্টেবিলাইজারটা ইউজ করা হয়। আর এখন কিন্তু প্রত্যেকটা কোম্পানি কিন্তু স্টেবিলাইজার সেল করা বাদ দিয়ে দিছে। দিছে এই কারণেই দেখুন আগের মতো বাংলাদেশে আসলে ভোল্টেজের সমস্যা নাই। আরেকটা বিষয় হলো
কম্প্রেসার গুলো দেখি যে কম ভোল্টেজ থেকে লেখা থাকে 180 থেকে বা
হ্যাঁ, এবং কম্প্রেসারের গায়েও লেখা থাকে যে আপনার দেখা গেছে 175 থেকে 220 ভোল্টের মধ্যে চলবে।
সে ভোল্টেজ সাপোর্টেড আর কি, সে নিজেই।
হ্যাঁ, আর আবার বেশিরভাগই এখন কম্প্রেসারের সাথে ইনভার্টার গুলার মধ্যে তো যেমন আপনার স্টেবিলাইজার মানে ভোল্টেজ রিকভারি করার জন্য কিন্তু এক্সট্রা আপনার ফাংশন থাকে, এবং নন ইনভার্টারও কিন্তু আপনার ক্যাপাসিটর লাগানো থাকে, ভোল্টেজ কম থাকলেও কিন্তু দেখা যাচ্ছে ক্যাপাসিটরের মাধ্যমে কম্প্রেসারটা কিন্তু স্টার্ট নিতেছে, যে কারণে সমস্যাটা হয় না। আর মূলত সমস্যা সমাধান একটাই, সেটা হলো আপনার এখন বাংলাদেশে ভোল্টেজের সমস্যাটা নাই, খুবই কম, যে কারণে আপনি স্টেবিলাইজার।
আচ্ছা, বাইরে এখানে কয়জন কাজ করতেছে আপনার সাথে?
আমার এখানে টোটাল স্টাফ আছে 14 জন।
14 জন, আলহামদুলিল্লাহ। তো এরা তো কাজ শিখতে শিখতে আস্তে আস্তে দেখা গেছে একসময় আপনার মতো জায়গায় যেতে পারে, তাই না?
হ্যাঁ, এখানে টেকনিশিয়ান, হ্যাঁ অবশ্যই, কারণ প্রত্যেকটি এই মানুষের ভিতরেই কিন্তু একজন পিতা মানে জাগ্রত আছে। এখন আপনার
এই যে যারা আছে এদের মধ্যে কি মানে এরা তো না মানে আগে যেমন 10 বছর শুরু করছেন, কেউ কি এরকম আপনার মতো বা কাছাকাছি জায়গায় প্রতিষ্ঠিত হয়েছে নাকি আদার ভাবে?
হ্যাঁ, আমার দোকান থেকে এই পর্যন্ত ইনশাল্লাহ দেখাশোনা কাজ শিখে, এই যেমন একজন ধামরাইতে দোকান দিছে, একজন জিরাবতে দোকান দিছে, আরেকজন ইপিজেডের দোকান দিছে, এরকম আমার দোকান আছে।
আমার কাছে কিন্তু এটা খুব ভালো লাগে, কারণ আমি নিজে পেশায় টিচার, আমার ছাত্রগুলো যখন কাজ করতে পারে এটা আপনাদের কাছেও কিন্তু মানে টিচারের মতোই, কারণ আপনি তো শিখাচ্ছেন, আপনার হাতে, আপনি তার উস্তাদ, আপনার হাতে সে শিখে সে কিন্তু কি হচ্ছে জীবনে প্রতিষ্ঠিত হচ্ছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই। এখন হ্যাঁ হ্যাঁ, দেখেন আসলে বিষয়টা কি, মানে একজন বাবা মা কিন্তু খালি সন্তানদের জন্মই দিতে পারে, সে কিন্তু কর্ম দিতে পারবে না। কর্মের জন্য কিন্তু তার বাহিরে আসতেই হবে, বিষয়টা তাই না? এখন কর্ম মানে যার কাছে আসবে, যেমন বাবা মার কাছে একটা সন্তান কিন্তু সারা জীবন থাকে না, সেম আমার কাছে যারা কাজ শিখতেছে তারাও কিন্তু আমার কাছে সারা জীবন থাকবে না। 2 বছর হোক 4 বছর হোক একটা কাজ শিখ হয়ে গেলে বা একটা জায়গায় পৌঁছে গেলে সে কিন্তু অটোমেটিকলি কিন্তু চলে যাবে। বা আমি নিজেই বলবো, যেমন একটা স্যালারি যদি আমি 10,000 টাকা স্যালারি দিয়ে রাখি, একটা সময় দিন যাবে দিন যাবে আর কিন্তু স্যালারি বাড়বে, আর কিন্তু আমি সারা জীবন বলবো না যে তুমি আমার এখানে কাজ করো।
হ্যাঁ, কাজ শিখে গেলে তো সে নিজেও একটা জায়গায় করতে পারবে।
হ্যাঁ, নিজেও করতে পারবে এবং আমারও ক্ষমতা থাকবে না, ও থাকবে না, কারণ থাকবে না, ওর ফ্যামিলি আছে, ওর সংসার আছে, সবকিছু তো বুঝতে হবে।
আচ্ছা ভাই, ফ্রিজ ছাড়া এসি করেন জানি, কিন্তু এই ওয়াশিং মেশিন দেখতে পিছনে এরকম ভিন্ন ভিন্ন আর কি
হ্যাঁ, আমাদের এখানে ওই যে বললাম আপনার দেখা যাচ্ছে 5টা কোম্পানির আপনার fridge, AC, washing machine, geyser, মানে এই এগুলার কাজ করি আমরা।
আমি যা দেখছি রেফ্রিজারেশন একটা মডেল তৈরি হচ্ছে, কারণ এখানে ইলেকট্রনিক্স আছে, এখানে ইলেকট্রিক্যাল আছে, এখানে মেকানিক্যাল আছে, এখানে ফ্রিজ এসি আছে, আবার ওয়াশিং মেশিন।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ
তো এরকম করে দেখা যাচ্ছে এখানে ওয়েল্ডিং তো আছেই।
হুম হ্যাঁ
তো সব মিলে দেখেন যে মাল্টি ওয়ার্কের একটা কাজ এটা হচ্ছে। এটা যদি কেউ শিখে তার লাইফে তো এখন দিন দিন আরো মানে সারা দেশে বা বিশ্বে রেফ্রিজারেশনের যে ডিমান্ডটা, কার এসি বলেন, করে বিভিন্ন সাইডে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। হ্যাঁ হুম। এখন আসলে দিন যাইতেছে, প্রযুক্তিও দিন দিন কিন্তু অনেক আপডেট হচ্ছে। এখন আসলে টেকনিক্যাল মানে যারা এই লাইনে কাজ করবে তারা সার্কিট বলেন, ইনভার্টার সম্পর্কে, বা যেমন আগে নন ইনভার্টার এসি বলেন, ফ্রিজই বলেন, এখন খুবই কম, ইনভার্টারের সংখ্যাটাই বেশি। কারণ প্রযুক্তির সাথেও সাথেও আপনার দেখা গেছে কোম্পানিগুলোও মানে প্রোডাক্টগুলোও আপডেট করতেছে। মানে আপডেট যেমন আগে করে যারা শুধু ওই কম্প্রেসার আর গ্যাস আর থার্মোস্টেট লাগানো মানে লাগিয়ে যারা কাজ করছে, তারা কিন্তু এখন করে ইনভার্টার ফ্রিজ দেখলে ভয় পায়। যে কারণে কোম্পানি কিন্তু দেখা যাচ্ছে একটা প্রোডাক্ট আসার সাথে সাথে কিন্তু আমাদের নিয়ে ট্রেনিং করা যাচ্ছে, সেটা ফ্রিজই হোক, এসি হোক, ওয়াশিং মেশিনই হোক, গিজারই হোক, একটা প্রোডাক্ট আসবেই কোম্পানির সাথে সাথে আমাদের নিয়ে ট্রেনিং করাবে। সেটা সার্ভিস সেন্টারে নিয়েই হোক, মোবাইলের হোয়াটসঅ্যাপ গ্রুপে কনফারেন্সে হোক, যে কোনোভাবে ট্রেনিং করা।
আচ্ছা, তাহলে এটা তো একটা সুবিধা দেয় আপনারা কোম্পানি আপনাদেরকে আপডেট করতেছে।
হ্যাঁ আমরা,
তাহলে কোম্পানির সাথে যুক্ত থাকলে আমরা এই কাজগুলো,
হ্যাঁ অবশ্যই কোম্পানির সাথে, এর জন্যই তো বললাম কোম্পানির সাথে যুক্ত থাকলে আপনার সবকিছু দেখা গেছে আপনার আপডেট মানে কাজও শিখতে পারবেন। আপনার এই দেখা গেছে আপনার দোকানের যে স্টাফ বা ছেলেপেলেরা থাকবে তারাও কিন্তু কাজগুলা মানে আপডেট কাজ শেখার চেষ্টা করবে।
তাহলে আপনাকে যদি একটা প্রশ্ন করি, যেমন আপনি ভোকেশনাল লাইনে ছিলেন, সেই লাইন থেকে এখানে কাজ করে যাচ্ছেন, তো আপনার কাছে কি মনে হয় আপনি সফলতায় আছেন নাকি আপনার লাইফটা কেমন মনে হচ্ছে এই লাইফ?
ইনশাল্লাহ আমি আপনাদের দোয়া, আল্লাহর রহমতে, বাবা মার দোয়া আমি ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
আমি 10 বছর 11
ভবিষ্যতে এটাকে আপনার কি পর্যায়ে নিয়ে যাওয়ার আশা আছে?
মানে এখন যেমন আপনি তো ওই ভিডিওতে শুরুতেই আপনি এসেও দেখছেন, এখন আমি ওইখানে আমার ওইখানে একটা শোরুম আছে আসলে এসি বাজার, ওইখানে আবার আমি পার্টসও বিক্রি করি, আবার নতুন এসিও বিক্রি করি, গ্রি মিডিয়া, এবং এখানে এই 5টা কোম্পানির ভেন্ডরশিপ হিসাবে কাজ করতেছি। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি। মানে আমার এর থেকে আর বড় আল্লাহ অনেক বড় করছে।
আচ্ছা,
মানে আমি খুবই গরিব ঘরের সন্তান ছিলাম, কাজ করতে করতে শিখতে শিখতে আল্লাহর রহমতে ভালোই আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাজই মানুষের জগৎ, কাজ না থাকলে কিন্তু মানুষের ভালো লাগে না।
কাজ না থাকলে আর পকেটে টাকা না থাকলে আপনার কোনো দাম নাই।
তো আমাদের এই ছোট ভাইরা আছে, তাদের সাথে একটু কথা বলি। তো তোমার নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ হাসিবুল ইসলাম।
কতদিন কাজ করছে এখানে?
এখানে 3 মাস।
3 মাস। আর ভাইয়া?
ও আসছে নতুন কয়েকদিন।
আচ্ছা, 3 মাসে ভাইয়া কত শিখছো? মানে ফ্রিজের কাজ বা কোনো কিছু?
যেগুলো আস্তে আস্তে, মানে আস্তে আস্তে শিখতেছি।
হ্যাঁ, টাইম কেমন দেওয়া হয়? মানে এখানে সময় কত কত সময় দেওয়া হয়?
সময় সকাল ৯টা থেকে রাত ১০টা পর্যন্ত। ১০।
আলহামদুলিল্লাহ, সময় কিন্তু ভালোই দিতে হবে, মনোযোগ সহকারে কাজ শিখতে হবে। তোমার ভবিষ্যৎ ইচ্ছা কি আছে এই কাজ শেখার পর?
এই কাজ শেখার পরে একটা দোকান দিব, কাজ করব আর কি, নিজের পরিবার চালাইতে হবে, এইভাবে নিয়ে এই জায়গায় আসছি।
হ্যাঁ, আশা করি যে ভালো একটা জায়গায় আছো। এখানে কাজ করলে ইনশাল্লাহ একদিন এই ভাইয়ের মতো আদর করিয়েছে আরো ভালো প্রতিষ্ঠান তোমার হোক, বড় হোক। তো মনোযোগ সহকারে কাজ করতে হবে, ঠিক আছে? তো রাজীব ভাই, আপনি অনেক সময় দিলেন আমাদেরকে, মূল্যবান অনেক কথা বললেন, তো আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ঠিক আছে ভাই।